নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সাথে আমি রেসিপি শেয়ার করব সকালের জলখাবার। দেখো, এটা কিন্তু খুবই কাজে লাগবে সবার জন্যই। এবার সকালের জলখাবার আমি কি করে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো 1 কাপ আটা নিলাম, মেজারিং কাপের 1 কাপ, আর 1 কাপ ময়দা আমি মিক্সড করে করলাম। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারো, কিংবা শুধু হেলদি রাখার জন্য শুধু আটা দিয়েও করা যায়, খুবই ভালো হবে তাহলে। এবার আমি মিক্সড করে করলাম, একটু নুন দিলাম আর 1 চামচ চিনি দিলাম, আর দেব 1 চামচ ড্রাই ইস্ট। এবার ইস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দেব 2-3 চামচের মতন সাদা তেল। আর এখানে 1 কাপ উষ্ণ গরম জল নিয়েছি। এবার ডোটা করে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে, একটু নরম টাইপের ডো হবে, খুব শক্ত কিন্তু করলে আবার এই বানগুলো কিন্তু ভালো হবে না, সেজন্য একটু নরম চিটচিটে একটা ডো তৈরি করতে হবে। এবার দেখো ডো করা হয়ে গেছে, দেখো কতটা নরম একদম সফট হয়েছে। এবার এটা ঢেকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। এবার দেখো একটু পনির নিয়েছি, এখানে 200 গ্রামের মতন হয়তো পনির আছে, 200 কি 150 গ্রাম। আর এখানে আলু ছুলে নিয়েছি, আলুগুলোকে ছোট ছোট করে কেটে নেব, ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নেব। এবার সবগুলো আলু আমি কেটে নেব। এবার পনিরটা কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই সকালের জলখাবারের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলো ট্রাই করো, ভীষণ সুন্দর একটা রেসিপি। ওকে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এবার একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম, সরষের তেলেই করছি। এবার আলুগুলোকে একটু ভেজে নেব। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা। এবার একটু ঢাকা দিয়ে দিলাম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি, দেখো আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
এবার দেখো মাঝখানটা একটু ফাঁকা করে দিয়েছি, তেলটা বেরিয়ে গেছে। এবার ওর মধ্যে ওই পনিরটাকে একটু ভেজে নেব। আগে একটু ধনে পাতা কুচোনো দিলাম। এবার আলু পনিরটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো হয়ে গেছে, এটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখো ডোটা কতটা অ্যাক্টিভ হয়ে গেছে, দেখো একদম জালিদার হয়েছে। এবার আবারও একটু ভালো করে মেখে নিতে হবে। একটুখানি তেল দিয়ে দিলাম, তাহলে হাতের সাথে লেগে যাবে না। আমি একটা লেচি কেটে নিলাম, একটু একটু বড় করেই নেবে, তাহলে দেখবে একটা খেলেই কিন্তু আর লাগবে না, একটাতেই পেট ভরে যাবে। এবার দেখো হাতের তালুর মধ্যে রেখে এবার একটু ভালো করে একটু ছড়িয়ে নেব। দেখো এবার আমি থালার মধ্যে নিয়ে নিলাম। আর একটা স্লাইস চিজ নিয়েছি। চিজ তোমরা যদি নাও খেতে চাও, বড়রা অনেক সময় দেখবে চিজ এসব খেতে চায় না, বাচ্চারাই এইসব পছন্দ করে। আমি এটা বাচ্চার জন্যই করলাম। এবার দেখো পুর দিয়ে দিলাম এখানে 2 চামচ। পুরটা বেশি করে দিলে দেখবে আর ভালো লাগবে। এবার চিজগুলো আমি একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। এবার সাইডগুলো একসাথে করে এবার একটা বনের শেপে দিয়ে নেব।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
ইনকাম ট্যাক্স হচ্ছে 85,851 আর
এবার চাকুর পেছনটা দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। এবার একটু সাদা তিল উপর দিয়ে ছিটিয়ে দিলাম। তিল দিলে দেখবে খুবই সুন্দর লাগে খেতে। আর দিলাম এখানে চিলি ফ্লেক্স।
টিডিএস বলতে কি? টিডিএস বলতে যে আপনার তো ইনকামটা ট্যাক্সটা বেড়ে যাচ্ছে।
10% ছাড়াই ট্যাক্সটা।
হ্যাঁ, ট্যাক্সটা
এবার দেখো ফ্রাই প্যানে আমি সাদা তেল দিয়েছি, এবার তেলের মধ্যে ভেজে নেব।
বেড়ে গেছে, ওখানে খরচা অ্যাড করে ট্যাক্সটাকে কমিয়ে দেয়, নাহলে ট্যাক্সটা তো 3.5 লাখ টাকা হতো। এবার আপনি দুটো
আমি অল্প তেলে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারো।
না,
আপনি তো করেছেন, আপনি টাকা দিচ্ছেন।
এটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আবারও একটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। দেখো বানগুলো আমি একটা কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভেতরটা দেখো চিজে একদম ভরপুর, চিজ আর পুরের ঠাসা। দেখো কত সুন্দর। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।